আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু বাচ্চাদের কালেকশন দেখাবো। জিরো থেকে দুই তিন বছর পর্যন্ত এ টু জেড সব পাবেন, মানে নবজাতকের।
আর মূলত বাচ্চারা হলে যা যা প্রয়োজন সবই কিন্তু আমাদের কাছে পাওয়া যায়।
হুম হুম
তো আপনারা জানেন আমাদের অনেক ভিডিও আছে আপুর কাছে। তো এছাড়া আপনার আজকে যা দেখাবো হচ্ছে বাচ্চাদের যা যা লাগে সবকিছুই। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শপ নাম্বার ষোলো।
অনলাইন নাম্বার।
আর এই দুটো আমাদের অনলাইন নাম্বার, অবশ্যই এই দুটো নাম্বার আপনারা নক করবেন যা যা লাগবে।
আচ্ছা
যদি না বলতে পারি বা না না দেখাতে পারি বললো আপনাদেরকে আমরা এই হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো।
ওকে।
আর আমাদের সারা দেশেই কিন্তু হোম ডেলিভারি।
আচ্ছা, তো শুরু থেকে কি দেখাচ্ছেন?
তো প্রথমে আমরা দেখাবো একটু নকশি কাঁথাগুলো দেখাই। এই যে দেখেন,
আচ্ছা ভিউয়ার, শুরুতে নকশি কাঁথা দেখাবো।
এই যে দেখেন কত সুন্দর হিউজ পরিমাণ কাজে।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
সাইজ হবে আপনার বত্রিশ বিয়াল্লিশ। এই যে দেখেন, আর এগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, প্রাইস কত করে ভাই এগুলোর? পাঁচশো পঞ্চাশ করে।
অনেকগুলো প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন।
ওকে।
এগুলো হচ্ছে কেউ যদি আপনার গিফটের জন্য নেন অথবা একটা অকেশনালি ব্যবহারের জন্য নেন তখন জি।
আচ্ছা, এগুলো কটন কাপড়ের উপরে আছে তাই না?
আর সবগুলো পিওর কটন। আর এগুলো হচ্ছে থাকবে হচ্ছে বাইশ বাই বত্রিশ ইঞ্চি, প্রাইস থাকবে একশো দশ টাকা পিস।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে একদম সিম্পলের ভিতরে আছে।
জি নর্মালি, হ্যাঁ একদম ছোট বাচ্চার ইউজের জন্য নর্মালি এগুলো সাইজে সবাই নেয়।
আচ্ছা, প্রাইস কত করে এগুলো?
এটা হচ্ছে একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পার পিস।
জি, এরপরে একটু হচ্ছে এটা হচ্ছে বড় সাইজ, একটু বড় সাইজ যদি কেউ নিতে চান জি
মানে কেউ যদি গিফটের জন্য পুরো প্যাকেজ চান সেটাও দিতে পারবে।
প্যাকেজও আমাদের বিভিন্ন আছে। আজকে শুধু আমরা টোটালি যা যা প্রয়োজন সবই দেখাবো।
হুম হুম সবই দেখাবো।
তো এগুলোর প্রাইস থাকছে একশো আশি টাকা পিস বড়টা।
ওকে, একশো আশি টাকা পিস। ওকে,
কাঁথার ইউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগবে বললেই হবে। এখন দেখাবো বাচ্চাদের সেন্ডু গেঞ্জি। সেন্ডু গেঞ্জি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
পঞ্চাশ টাকা পিস।
ইউরিন ম্যাট পেয়ে যাবেন তিনটা size, L X L double X L.
ওকে,
এই যে দেখেন এল এক্সেল এবং ডাবল এক্সেল তিনটা সাইজে পেয়ে যাবেন, প্রত্যেকটা তিনটা করে কালার পাবেন।
হুম হুম
আর প্রাইস থাকছে হচ্ছে আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিন সাইজের।
সাড়ে তিনশো টাকা।
এটা হচ্ছে ফুল বেডের জন্য, এই যে ফুল বেড ম্যাট।
ওকে।
এটার মধ্যে সাইজ থাকবে আপনার সাড়ে চার ফিট বাই ছয় ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত?
এই এগুলোর প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে।
হুম
সেম এটার মধ্যে আরেকটা পাবেন পাঁচ ফিট বাই সাত ফিট, ওটার প্রাইস থাকবে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা
বললে আমরা কালার প্রিন্ট অনেকগুলো দেখিয়ে দিব, এখানে শুধু কয়েকটা কালার দেখিয়ে দিলাম। তো গোসলের টাওয়াল, এই যে দেখতে পাচ্ছেন গোসলের টাওয়াল, এটা হচ্ছে জি এটা বিশ বাই চল্লিশ ইঞ্চি, এটার মধ্যে কালার পাবেন মোট তিনটা, প্রাইস থাকবে দুইশো বিশ টাকা আগের দামে।
আচ্ছা, এগুলো কিন্তু বাচ্চাদের গোসলের তাওয়াল, এটা কিন্তু সফট আছে। ওকে, প্রাইস কত? আচ্ছা
আর এটা হচ্ছে আপনার আঠাইশ বাই চুয়ান্ন ইঞ্চি, এই যে এটা প্রাইস থাকবে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এই যেটা দেখেন।
এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি বাহিরেরটা?
যে এটা বাইরে এগুলো চায়না হয় মূলত সব বাচ্চাদের স্পেশাল এগুলো।
আচ্ছা,
তো এরপরে দেখাবো ক্যাপতাল বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য। এই যে দেখেন এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন, খুব সফট।
এই যে এটা হচ্ছে ক্যাপ তাওয়াল। ওকে,
এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস।
জি, আর এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের, এটা হচ্ছে গেঞ্জি কটনের, এটা প্রাইস থাকবে দুশো আশি টাকা করে পিস।
এই যে এটা হচ্ছে দুইশো আশি টাকা।
জি, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি লিস্ট অনুযায়ী নিতে চান, ভাইদের কিন্তু লিস্ট আছে, এ টু জেড আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের লিস্ট আছে এ টু জেড, হয়তোবা সব দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিব। বাকিটা আমাদের লিস্ট চাইলে আমরা বলে দেবো, অথবা আপনারা বললে সেই জিনিসটার ছবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
সবকিছুই এক দোকানে সবকিছুই পেয়ে যাবেন। তো এরপর দেখা হচ্ছে রুমাল সেট। এই যে দেখতে পাচ্ছেন আট পিসের অরিজিনাল গারবারের রুমাল সেট, প্রাইস থাকছে একশো পঞ্চাশ টাকা করে।
রুমাল সেট, ওকে। হুম হুম
কেউ যদি চান আবার সিঙ্গেলও নিতে পারেন, এগুলো অনেক সফট আরামদায়ক কাপড়ের, এগুলো প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা পিস। সরিষা বালিশ পাবেন, মখমলের এবং সুতি দুইটাই পাবেন, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা, ওকে।
ন্যাপি পেয়ে যাবেন, এটা হচ্ছে পাঁচ পিসের একটা সেট। অনেকে দেখা যায় যে ন্যাপি পরাতে কষ্ট হয়, এইভাবে ইজিলি আপনারা পরা দিতে পারবেন।
হুম হুম
পাঁচ পিসের সেট প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। পাঁচটা কালার পাঁচ পিস পেয়ে যাবেন ন্যাপি বক্স।
দুশো টাকা।
এরপরে পাবেন ন্যাপি, এটা থাকবে আপনার পিওর কটন কাপড়ের, প্রাইস থাকবে মাত্র পনেরো টাকা পিস।
হুম হুম পনেরো টাকা পার পিস।
জি, নিমা পেয়ে যাবেন, এগুলো হচ্ছে আমাদের দেশি নিমা, কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, একদম আরামদায়ক।
ওকে,
প্রাইস থাকবে মাত্র পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পার পিস।
এক কালার এবং প্রিন্ট দুই রকমই পেয়ে যাবেন। এছাড়া আলমসের নিমা পাবেন, ফ্রক নিমা মাত্র নব্বই টাকা করে পিস।
হুম হুম নব্বই টাকা পিস,
ফ্রক নিমা, থাইল্যান্ডের নিমাও পেয়ে যাবেন, মাত্র থাকবে নব্বই টাকা পিস। এই যে দেখেন, এগুলো প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস, ওকে।
এছাড়া আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের মিকি শু একশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম একশো পঞ্চাশ টাকা,
ক্যাপ সেট পেয়ে যাবেন, হাত মোজা, পা মোজা, টুপি সহ একটা সেট মাত্র দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
বাচ্চাদের ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন, এই যে ওয়াশেবল ডাইপার, ভিতরে একটা করে প্যাড দেওয়া থাকবে। আর এটা কিন্তু আপনারা জিরো থেকে আড়াই বছর পর্যন্ত বাচ্চাকে ইউজ করতে পারবেন।
হুম হুম
ছোট বড় ক্লিপ দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা,
আলাদা প্যাড নিলে পড়বে ষাট টাকা পিস, আর সেট সেট সহ নিলে পড়বে আড়াইশো টাকা করে সেট।
আড়াইশো টাকা সেট,
মায়েদের জন্য নার্সিং ব্রা পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এটার হচ্ছে দুই সাইডে ক্লিপ সিস্টেম থাকবে, প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস।
কালার থাকবে তিনটা। মাদার কেয়ার ম্যাক্সি পেয়ে যাবেন, এই যে দেখেন
আচ্ছা,
খুবই সুন্দর। এগুলো বডি থাকবে আপনার ছাপ্পান্ন ইঞ্চি, একদম ফ্রি সাইজ।
হুম হুম সবাই পড়তে পারবে।
এগুলো প্রাইস থাকবে মাত্র, জি প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ, রং কষের গ্যারান্টি আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, কোয়ালিটি ফুল এগুলো। এছাড়া হচ্ছে বেস্ট পাম্প পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। তো এই একটা দেখাচ্ছি, এটা খুবই ভালো, এটা হচ্ছে আপনার ইজিলি কাজ করে, অনেক ভালো, এটা খুব সুন্দর কাজ করে, গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আচ্ছা
এটা প্রাইস অনেক রিজনেবল আছে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। এটা থাকবে মিল্ক কালেক্টর, দুই পিসের একটা সেট।
আচ্ছা,
এটা হচ্ছে এক্সট্রা মিল্কটা পড়ে গেলে এটা কালেক্ট করে আপনারা পিটারে নিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন।
ওকে,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
নিপেল শিট পেয়ে যাবেন, ছোটো এগুলো নিপেল শিট, দেখা যায় যে অনেক সময় বাচ্চারা ব্যথা দেয়, এই জন্য নিপেল শিটটা প্রাইস থাকবে দুশো আশি টাকা করে।
হুম হুম দুশো আশি টাকা,
জি, এছাড়া আলাদা এরকম নিপেলের মতো পেয়ে যাবেন, এটার প্রাইস থাকবে তিনশো আশি টাকা করে সিঙ্গেল পিস।
তিনশো আশি টাকা।
জি, এছাড়া পেয়ে যাবেন স্টিচ মাস্ক ক্রিম, পেটের দাগের জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা থাকবে, আমরা বলে দেবো যেটা যেরকমের। বেস্ট প্যাড পেয়ে যাবেন, ছয় পিসের একটা সেট, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম চারশো পঞ্চাশ।
ইউরিন অ্যালার্ম পেয়ে যাবেন, এই যে দেখেন, এটা হচ্ছে বাচ্চারা প্রস্রাব করলে দেখা যায় যে রাত্রের সময় শুয়ে থাকলে ঠান্ডা লেগে যায়, এটা দিয়ে রাখবেন, আপনারা মিউজিক করবে, আওয়াজ করলে আপনারা বাচ্চাকে প্রস্রাবটা পরিষ্কার করে নিতে পারবেন।
হুম হুম
এছাড়া বিভিন্ন সাইজের কাচের ফিটার পেয়ে যাবেন, যত রকমের কোয়ালিটি চান, যত ব্র্যান্ডের চান, সব ব্র্যান্ডের কাচের ফিটারই আছে। এই একটা হচ্ছে কি কি রাবার করা, এটা পরলেও কিন্তু আপনারা ভাঙবে না। এই যে দেখেন, যত উপর থেকে পড়ুক পরলে ভাঙবে না। এগুলো তিনটা করে সাইজ পাইবেন, প্রাইস থাকবে আড়াইশো, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। এছাড়া কসমেটিক পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের, যত রকমের কসমেটিক চান, এখানে কিন্তু সকল ব্র্যান্ডের কসমেটিক্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা শুধু দেখিয়ে দিলাম যে কসমেটিক পেয়ে যাবেন, এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে।
হুম হুম
শাওয়ার মগ পেয়ে যাবেন, প্রাইস থাকবে তিনশো টাকা করে। চামচ বাটি, ম্যাশ বাটি পেয়ে যাবেন দুশো বিশ টাকা করে। হিটার ব্রাশ পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। মেরিগো রাউন্ড পেয়ে যাবেন একশো আশি টাকা করে। খেলনা বিভিন্ন রকমের আছে, বললে দেখিয়ে দিব। বাচ্চাদের গোসলের লোফা পেয়ে যাবেন গা ঘষার জন্য মাত্র দুইশো টাকা। ব্রাশ সেট পেয়ে যাবেন দুইশো বিশ টাকা করে। এছাড়া তিথার পাবেন বিভিন্ন রকমের বাচ্চাদের কামড়ানোর জন্য একশো পঞ্চাশ টাকা পিস। চামচ পেয়ে যাবেন দুই দুই পিসের সেট দুইশো বিশ টাকা। নর্মালি অনেক রকম তিথার পাবেন, নেল কাটার পাবেন একশো পঞ্চাশ টাকা। টাং ক্লিনার পাবেন বাচ্চাদের, এই যেটা এইভাবে খুব সুন্দর বাচ্চাদের মাড়ি টাড়ি পরিষ্কার করে দিতে পারবেন, যেহেতু ছোট বাচ্চাদের দাঁতগুলো সাদা হয়ে যায় মিল্ক খেলে, পরিষ্কার করে দিতে পারবেন। ফ্রুট নিপেল পাবেন দুই রকমের, তিনটা আলাদা সেট সহ, এবং এটা পাবেন প্রাইস থাকছে একশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা। নোজ ক্লিনার পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায় একটা সেট পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। পাউডার বক্স পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এছাড়া কিন্তু বাচ্চাদের কাপড় চোপড়ও পেয়ে যাবেন, অনেক রকমের কাপড় চোপড় আছে এখানে। নিউবর্ন বাচ্চাদের হিউজ পরিমাণ কাপড় চোপড় আছে দেখাচ্ছি।
হুম হুম
যেমন এগুলো হচ্ছে ফ্রক সেট ছোট বাচ্চাদের, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা সেট। এই যে দেখেন প্যান্ট সহকারে, জি ইউনিটিকা কাপড়ের, জি প্রত্যেকটা ইউনিটিকা কাপড়ের পিওর কটন কাপড়ের ফ্রক সেট মাত্র দুইশো টাকা সেট।
ওয়াও, এটার কাপড়টা কিন্তু ইউনিটিকার আছে, তাই না? ওকে। আচ্ছা, এগুলো কত বছর বাচ্চারা ইউজ করতে পারবে?
এগুলো জিরো থেকে এক বছরের পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক ডিজাইন আছে, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না, দেখিয়ে দিলাম যে গেঞ্জি সেট, কাপড় সেট পেয়ে যাবেন। আর এই গেঞ্জি সেটগুলো আপনার এক থেকে দুই বছর বাচ্চাদের পেয়ে যাবেন। প্রাইস থাকবে প্যান্ট সহকারে আড়াইশো টাকা সেট। দেখেন অনেক ডিজাইন আছে, আড়াইশো টাকা সেট।
আচ্ছা, এগুলো প্যান্ট সহ আড়াইশো টাকা।
জি হাফ হাতা, ম্যাগি হাতা, অনেক ডিজাইন পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার এক থেকে দুই বছর বাচ্চাদের হয়ে যাবে।
হুম হুম ওকে,
আর জিরো থেকে এক বছর যেগুলো, এগুলো প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা সেট।
একশো আশি টাকা।
জি
এগুলো কিন্তু হচ্ছে open button.
প্রত্যেকটাই open button, pant system এবং গলা বন্ধ দুই রকমই পাবেন, ফতুয়াও পাবেন।
আচ্ছা, কেউ যদি মানে দুই এক পিস নিতে চান সেটাও নিতে পারবেন,
এই যে আমাদের পাইকারি, আপনারা চাইলে সবকিছু দুই এক পিস যতটুকু মজা নিতে পারেন, কারণ একটা বাচ্চা হলে অনেক কিছুই লাগে, তো মোটামুটি দেখা যায় সবকিছু আমাদের পাইকারি।
মানে একটা সেট মিলিয়েও নিতে পারবেন। হুম হুম।
আর এগুলো রিজনেবল প্রাইসে, একদম পাইকারি প্রাইস। যারা নেবেন শুধু আমাদের কল করবেন, যা যা লাগবে বললেই হবে।
ওকে।
আমাদের সারা দেশে হোম ডেলিভারি। আর এগুলো হচ্ছে ফতুয়া সেট মাত্র একশো আশি টাকা করে, শার্ট সেট পেয়ে যাবেন খুব সুন্দর, মাত্র দুইশো টাকা করে।
হুম হুম। একশো আশি টাকা করে। ওকে, দুইশো টাকা।
এছাড়া বেড বলেন যা বলেন সব কিছুই পাবেন, হয়তো এক ভিডিওতে সব দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
মানে তাদের দোকানের ভিউটা একটু দেখাই।
জি
দেখেন এই যে এখানে আছে বালিশগুলো, মানে আপনারা কিন্তু এখানে কুশন পাবেন, একটা মাথার বালিশ পাবেন, দুটো কোল বালিশ পাবেন। এটা অনেকগুলো সেট আছে, তাই না? আর আর এখানে কিন্তু আপনাদের মানে টুকিটাকি যা দরকার সবই কিন্তু মোটামুটি টুইঙ্কল শপে পেয়ে যাচ্ছেন।
জি অনেক সেট আছে, সবই আছে, অথবা সব এক ভিডিও দেখাতে পারবো না।
মানে দোকানটাই হচ্ছে বাচ্চাদের জন্য আসলে। তো এগুলোর জন্য সরাসরি যোগাযোগ করবেন টুইঙ্কল শপ, শপ নাম্বার ষোলো, Modi market, second floor, govt new market, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।